আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Buyer Communication হ্যাকের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগত। তো এ পর্বে আমরা শিখব যে বায়ারের সাথে কথা বলার সময় যেসব শব্দ বা বাক্য ব্যবহার করা ঠিক নয়। ফ্রিল্যান্সিংয়ে প্রফেশনাল ইমপ্রেশন বজায় রাখার জন্য কিছু শব্দ ও বাক্য এড়িয়ে চলা উচিত। এগুলো ব্যবহার করলে বায়ারের কাছে আপনি অনভিজ্ঞ বা অবিশ্বাসযোগ্য মনে হতে পারে। I think I can do it এর পরিবর্তে আপনি বলতে পারেন I am confident that I can complete this successfully. আমি নিশ্চিতভাবে এটি সফলভাবে সম্পন্ন করতে পারব। কারণ I think বললে অনিশ্চিত মনে হয়, যা বায়ারের আস্থা কমিয়ে দিতে পারে। I am new but I will try my best এর পরিবর্তে আপনি বলতে পারেন I may be new, আমি নতুন হতে পারি, but I have the skills, আমার অভিজ্ঞতা আছে, and dedication to deliver great results, মানে আপনাকে দেওয়ার জন্য আমার খুব ভালো ডেডিকেশন আছে। সো আমি নতুন হতে পারি, তবে আমার দক্ষতা এবং কমিটমেন্ট আছে চমৎকার কাজ করার। ওকে, কারণ I will try বললে মনে হতে পারে আপনি পুরোপুরি আত্মবিশ্বাসী নন। সো সেই ক্ষেত্রে কিন্তু এই কথাগুলো বলা যাবে না। সো আমরা যদি নাম্বার 3-এ আসি, please give me the job I need it, এর পরিবর্তে আপনি বলতে পারেন I believe I am the right fit for this project based on my experience and expertise. আমার অভিজ্ঞতা ও দক্ষতার ভিত্তিতে আমি মনে করি এই কাজের জন্য আমি সঠিক ব্যক্তি। কারণ কাজের জন্য অনুরোধ করা অনুপযুক্ত দেখায় এবং বায়ারের চোখে আপনার পেশাদারিত্ব নষ্ট করে। এবার যদি আমরা নাম্বার 4-এ আসি, how much will you pay me, এর পরিবর্তে আপনি বলতে পারেন what is your budget for this project, এই প্রজেক্টের জন্য আপনার বাজেট কত। কারণ how much will you pay me বললে মনে হতে পারে আপনি শুধু টাকা নিয়েই আগ্রহী, কাজের গুণগত মান নিয়ে নন। সো সেক্ষেত্রে কিন্তু এগুলো কথা আমাদের বলা যাবে না। So topic number 5, I can do all types of work, এর পরিবর্তে আপনি বলতে পারেন my expertise include specific skills, মানে আপনি আপনার যে কোনো এখানে স্কিল দিতে পারেন। আপনি একজন গ্রাফিক ডিজাইনার হতে পারেন, ডিজিটাল মার্কেটার হতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করে। I specialize in this areas. Okay, so আমার দক্ষতার মধ্যে রয়েছে নির্দিষ্ট স্কিল এবং আমি এই ক্ষেত্রগুলোতে বিশেষজ্ঞ।
কারণ অল টাইপস অফ ওয়ার্ক বললে মনে হতে পারে আপনি নির্দিষ্ট কোনো বিষয়ে অভিজ্ঞ নন। সো এই কথাগুলো আমাদের কখনোই বলা উচিত হবে না। Number 6, sorry for the late reply. এর পরিবর্তে বলুন, এই কথাটা কিন্তু আমরা সবাই বলে থাকি। সো এর পরিবর্তে আমরা বলতে পারি thank you for your patience, here is my response. আপনার ধৈর্যের জন্য ধন্যবাদ, এটি আমার উত্তর। কারণ সরি শব্দটি বেশি ব্যবহার করলে আপনাকে অনুপযুক্ত বা দায়িত্ব জ্ঞানহীন মনে হতে পারে। Number 7, I don't know. এর পরিবর্তে বলতে পারেন let me check and get back to you shortly. আমি এটি যাচাই করে আপনাকে দ্রুত জানাচ্ছি। কারণ সরাসরি I don't know বললে বায়ার ভাবতে পারে আপনি অদক্ষ। সো বায়ার যদি ভাবে আপনি অদক্ষ, তাইলে কিন্তু অর্ডার পাওয়া অনেক কষ্টের হয়ে যাবে। Trust me, I will do it. আমাকে বিশ্বাস করুন, আমি কাজটি করতে পারবো। এর পরিবর্তে আপনি বলতে পারেন based on my experience I can deliver this with high quality. আমার অভিজ্ঞতার ভিত্তিতে আমি এটি উচ্চমানের সাথে সম্পূর্ণ করতে পারবো। কারণ ট্রাস্ট মি বললে অপ্রয়োজনীয় মনে হয়। বায়ারকে আপনার কাজের মাধ্যমে বিশ্বাস অর্জন করতে দিন। I will try to meet the deadline. এর পরিবর্তে বলতে পারেন I will complete the project within the given deadline. আমি নির্ধারিত সময়ের মধ্যে কাজ সম্পূর্ণ করব। কারণ ট্রাই বললে মনে হয় আপনি নিশ্চিত নন, যা বায়ারের আস্থা নষ্ট করতে পারে। সো বায়ারের কিন্তু আস্থা নষ্ট করা যাবে না। সারসংক্ষেপে যদি কিছু বলি, পজিটিভ এবং আত্মবিশ্বাসী ভাষা ব্যবহার করুন। অনিশ্চিত বা দারিদ্র মানের শব্দ এড়িয়ে চলুন। বায়ারের প্রতি প্রফেশনাল আচরণ বজায় রাখুন। এভাবে কথা বললে আপনি আরও প্রফেশনাল এবং আত্মবিশ্বাসী কনফিডেন্ট ফ্রিল্যান্সার হিসেবে বায়ারের সামনে উপস্থিত হবেন। সো my dear viewers, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই রকম ভিডিও প্রতিনিয়ত আসতেই থাকবে। ধন্যবাদ সবাইকে।